তীব্র দাবদাহ আর ভ্যাপসা গরমে যখন অতিষ্ঠ জনজীবন, আবহাওয়ার এমন বৈরী পরিস্থিতিতে বৃষ্টি যেন শান্তির পরশ। রোববার দুপুরে মৌলভীবাজারের মেঘাচ্ছন্ন আকাশ ভেঙে নামে স্বস্তির বৃষ্টি, জুড়ায় প্রাণ প্রকৃতি। এদিকে সিলেট বিভাগের আরেক জেলা সুনামগঞ্জে ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে। দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নের ১২টি গ্রামের সহস্রাধিক টিনের ঘর, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। শিলার আঘাতে ছিদ্র হয়ে গেছে টিনের চাল। অন্যদিকে হবিগঞ্জ শহরেও শিলাবৃষ্টি হয়েছে। এক একটি ২০০ থেকে ৩০০ গ্রাম ওজনের শিলের আঘাতে বেশ কয়েকটি ঘরের চাল ক্ষতিগ্রস্ত হয়। শনিবার রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয় কিশোরগঞ্জের করিমগঞ্জেও। এ সময় ঘোনারগাড়ি গ্রামে ৫ বছরের ছেলেকে নিয়ে টিনের ঘরে ঘুমিয়েছিলেন ৯ মাসের অন্তঃসত্ত্বা রূপতারা। হঠাৎই দুইটি গাছ ভেঙে চাপা পড়েন তারা। ঘটনাস্থলেই মৃত্যু হয় মা ছেলের।
প্রচণ্ড বাতাস আইসা মানে ফাঁক মাইরা গাছটারে ঘরের উপর ফেলায় দেওয়ার।
ব্যারাক এবং খাট পালং ভেঙে তাদেরকে বাইর করছে।
তীব্র দাবদাহের পর ঝড়ের তাণ্ডব। ময়মনসিংহের ভালুকার পানাগাঁয়ে বজ্রপাতে এভাবেই আগুন ধরে যায় একটি তালগাছে। এদিকে সন্ধ্যার পর দেশের কয়েকটি জেলায় নামে প্রশান্তির বৃষ্টি। টাঙ্গাইলে এক পশলা বৃষ্টিতে কিছুটা শীতল হয় প্রকৃতি, স্বস্তি নেমে আসে জনজীবনে।